হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো গেছিলাম আজকে বাজারে। তো দেখো আজকে অনেকটা বড় একটা তিন কিলো ওয়েটের কাতলা মাছ কিনেছিলাম, কিন্তু মাছটা আজকে ডিম হয়েছে, অনেকটা ডিম হয়েছে, প্রায় কি বলবো। তো দেখো কতটা ডিম হয়েছে তোমায় দেখাচ্ছি। আর যেহেতু এত বড় কাতলাটা নিতে চাইছিলাম, তো দোকান থেকে জোর করলো না নেও। দেখো এই যে ঢালছি আমি, কত বড়, মানে মিনিমাম ছশো থেকে সাতশো গ্রাম হবে, অনেকটা ওয়েট। তো চলো আর কি, ডিম এমনি বাড়িতে সবাই ভালোবাসে, তার জন্য অসুবিধা নেই, কিন্তু মাছের টেস্টটা চলে যায়। আর দেখতে পাচ্ছ আমি বসে আছি আর আমার মিমো ও বসে বসে কিন্তু দেখছে। আর যেহেতু ওকে কাঁচাটা দেই না, ওই জন্য ওর খাওয়ার জন্য চেষ্টা করছে না। আর তো চলো তারপর দেখো আরও মাছ এনেছি। তো এনেছি সাথে আর চিংড়ি মাছ। তো আজ গলদা চিংড়ি খেতে ভালোবাসে, কিন্তু গলদা ছিল না বলে বাগদা এনেছি। আর মাছের মাথাটা দেখো, মাছের মাথাটা অনেকটা বড় হয়েছে, তিন কেজি ওয়েট মানে বুঝতে পারছো অনেক বড়। তো মাথাটা দিয়ে ডালটা করে ফেলা যাবে, মানে মাছের মাথা দিয়ে মুগ ডাল বা মাছের মাথা দিয়ে কোনো চচ্চড়ি দেখবে ভালোই লাগে। চলো এবার চিংড়ি মাছটা ঢেলে নিই। চিংড়ি মাছটা বেশি আনিনি, অল্প করেই এনেছি। আর ওরা কেটে দিচ্ছিলো, কিন্তু আমি ওদের দিয়ে কাটাইনি। কেন বলো তো, ওরা না ওই পেছনে দেখবে একটা সুতোর মতো থাকে, ওইটা ওরা ফেলে না, বুঝেছো? তার জন্য আর ওদের জন্য আমি মানে ওদের ওদের দিয়ে আমি কাটাইনি, আমি কেটে নেব। তো চলো মাছটা দেখো ঢেলে ফেললাম একদম। মাছটা কিন্তু খুব টাটকা একদম। তো এই মাছটা আবার আমাকে বসে কাটতে হবে। এমনি আজকে অনেকটা বেলা করে গেছিলাম বাজারে, আর এত বেলা করে গেছি যে মানে আমি গিয়ে দেখি মাছ নেই। তো সাড়ে এগারোটার পর গেছি। দেখতে পাচ্ছি এই যে মাছের এটা খুব একটা বড় না, তবে মিডিয়াম সাইজ। আর আমার হাজব্যান্ড দেখলে তো চলে গেল, ক্যামেরার নিচ থেকে চলে গেল। এই দেখো আবার যাচ্ছে। তো এই দেখো মাছটা এখন কাটবো। রাখো দেখি ব্যাগের মধ্যে বা কী আছে, আর ব্যাগ থেকে এবার বের করি। তো আজকে অনেক কিছু বাজারও, অনেক কিছু বলতে গেছি, তাড়াহুড়ো করে বাজার করেছি। তো হয়তো ধীরে সুস্থে করলে আরও অনেক কিছু করতাম। একবারে বাজার করে নিয়ে কি ফ্রিজে ঢুকিয়ে দিই, ডেলি ডেলি বাজারে যাওয়া, এই গরমে যাওয়াও কষ্ট। অবশ্য বাজার আমাদের ঘরের কাছে। তো দেখো এনেছি ডাঁটা, এই দেখো কাঁচকলা, তো কাঁচকলা এনেছি, আর এনেছি ডাঁটা, আর মোচা এনেছি দেখতে পাচ্ছ। তো মোচাটা তো অবশ্যই রান্না হবে, চিংড়ি দিয়ে হোক বা ছোলা দিয়ে হোক, খুব ভালো লাগে। আর এনেছি তোমার ডাঁটা, ডাঁটা দিয়ে ডাল বলো, খুব ভালো লাগে, ভালোবাসি খেতে। আর এনেছি দেখো ভেন্ডি, ভেন্ডি এনেছি, আর ঝিঙে এনেছি, আর এনেছি আমি কুমড়ো, অনেকটা কুমড়ো এনেছি, দেখো প্রায় এক কেজি মতো হবে। আর এনেছি দেখো আরও অনেক কিছু, মানে যা পেরেছি ব্যাগের মতো ভরে দিয়েছে। আর গন্ধরাজ লেবু এনেছি, দেখতে পাচ্ছ গন্ধরাজ লেবু আর পাতি লেবু। গন্ধরাজ লেবুটা এত সুন্দর, তো ডালের সাথে বলো সেই ফাটাফাটি লাগে খেতে। আর একটা তরমুজ এনেছি, দেখো তরমুজটা এনেছি। এই যে এই পাশে দেখেছো এই যে হলুদ জায়গাটা, এরম তরমুজগুলো কিন্তু বেশি লাল হয় আর মিষ্টি হয়। আর এনেছি শশা এনেছি ব্যাগের থেকে, দেখো ব্যাগে শশাটাও এনেছি। আর এনেছি আপেল। তো আপাতত আমি কিন্তু বাজারে গেলে আজ যাই কিছু কিনি না কিনি, ফল কিন্তু কিনবো। তো আমি যাই যার থেকে ফল নিই, ফলালাটা বেশি বসেনি আজকে, তো ওই জন্য আর বেশি আনিনি, অন্য জায়গাতে অল্প করে আপেলটা এনেছি। তো যাই হোক চলো এবার চিংড়ি মাছটা কেটে নেবো। তো মাছটা এক এক করে দেখো, এই মাছটা কি ওই পেছনের ওই সুতোটা ছাড়াতে একটু টাইম লাগে, তাছাড়া কিন্তু বেশি টাইম লাগে না চিংড়ি মাছ কাটতে। তো ঝপাঝপ করে কেটে নেবো। আর ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর ভাতটা বসিয়ে দিয়ে রান্নাও কিন্তু হবে। এবার আজকে ভাবছি রান্না করব, আর কাতলা মাছটা করব, আর করব তোমার চিংড়ি মাছটা আজকে করবো না, কালকে করব, ওটা রেখে দেবো। এই দেখো দেখেছো এই যে সুতোটা, এইটা আমি ফেলে দিই। আর করব মাছের মাথা দিয়ে একটু মুগ ডাল করব, আর দেখি আরেকটা কিছু সবজি টবজি কিছু একটা করে নেব। তো চলো, যেহেতু আজ বেলা হয়েছে তো বেশি কিছু করব না। তো চলো দেখি কাতলা মাছটা আজ দই কাতলা করব নাকি পোস্ত কাতলা করব, দেখা যাক। মাছটা তো কেটে নিই, তো হয়ে এসছে, আর বেশিক্ষণ বেশি নেই, অল্প কয়েকটা আছে। চলো মাছ কাটাই বসে বসে না খুব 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 কষ্টের, কিন্তু বলে না সেই খেতে গেলে তো কষ্ট করতে হবে, আর ঠিক তাই মানে খাওয়ার জন্য কষ্ট করা। দেখো ছেলেরা যেমন খাওয়া মানে ফ্যামিলি কি ফ্যামিলির জন্য বাইরে কষ্ট করার, আমরা তাদেরকে খাওয়ানোর জন্য অবশ্য আমরা কষ্ট করি, শুধু তাদের বলে না, সংসারের জন্য, সন্তানের জন্য। চলো এই কষ্টটা মায়েদের গায়ে লাগে না বলো, মানে কষ্ট করে ফ্যামিলির কে ফ্যামিলি শান্তিতে মানে ফ্যামিলির খুশিতে তো নিজেরও খুশি, তো সেইটাই সন্তানের খুশিতে আমার খুশি। তো চলো, আর মাছটা মানে কিছুতেই কাটার শেষ হচ্ছে না, যতই বলো একটা একটা মাছ ধরে তো ওইগুলো তো ছাড়াতে হয়, তো এই জন্য টাইম লাগছে। আবার এদিকে আর রান্নাটাও করতে হবে, আবার আমার হাজব্যান্ড খেয়ে অফিস বেরোবে, ওই জন্য দেখছো না ও তাড়াহুড়ো করছে ক্যামেরার নিচ থেকে, ও বুঝতে পারছে না যে দেখা যাচ্ছে, ও ভাবছে দেখা যাচ্ছে না, কিন্তু ওকে দেখা গেল।
তো এখনও কয়েকটা আছে, হয়ে এসছে, আর দুটো তিনটে আছে। এই দেখো মুগ ডাল ভেজে বসিয়ে দিয়েছি, আর একটু গরম জল দিয়ে দিয়েছি। এই দেখো মুগ ডালটা হালকা গোটা গোটা রয়েছে, মানে একদম গলে যাবে না, আর অল্প করেই করছি, একবেলা মতো করছি। আর ডালটা এবার ফুটে গেল, এবার দিয়ে দেবো ফোড়ন। এই দেখো অল্প একটু মাছে, অনেক বড় মাছের মাথা তো, যেহেতু ডাল কম অল্প মাথা নিয়েছি। নিয়ে এবার দেখো জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো একটু আদা জিরে বাটা। দিয়ে দিলাম আদা জিরে বাটা দিয়ে এবার ফোড়নটা দিয়ে দিয়েছি। আর একটুখানি একটুখানি চিনি দেবো, মানে মিষ্টি, অ্যাকচুয়ালি গুড় দিলে ভালো হয়, চিনিটা না খাওয়াই ভালো। তো ডালটা হয়ে আসলো, এইবার মাছটা ভাজবো। দেখো মাছটা খুব, তেলটা না খুব গরম করে দেখেছো কড়াইটা পুড়ে গেছে, তো এতটা গরম করে যাতে মাছটা না লেগে যায়। তো কাতলা মাছ সব ভেজে নেবো। আজকে পোস্ত কাতলা করবো, বাট দই নেই ঘরে, ওই জন্য আর হলো না, আর দই আনতে ভুলে গেছি। তো পোস্তটা দেখো আগে আমি শুকনো গুঁড়ো করে নেবো। পোস্তর সাথে একটু মানে শুক্তো দিয়েছি, মানে সর্ষে দিয়েছি, সরি। আর মাছটা সব লাল লাল করে ভেজে নিয়েছি দেখো। আর এই দেখো শুকনো গুঁড়ো করেছি, মানে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে গেল, দেখতে পাচ্ছি। একটু টমেটো দেবো না, আর দিয়ে দিলাম। এবার মশলাটা একটুখানি কষিয়ে নেব। চলো তো চলো দেখো মশলাটা একটুখানি কষিয়ে নিচ্ছি। এই যে দেখো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার মশলাটা একটু কষিয়ে নেব। ব্যাস মশলাটা একটু ভালো করে কষিয়ে, সর্ষে দেওয়া আছে তো অনেকক্ষণ কষাবো না, যা সর্ষে দেওয়া আছে বলে অল্প মানে হালকা একটু কষাবো। আর কষিয়ে নিয়ে দিয়ে দেবো একটুখানি জল, একটু নুন হলুদ দিয়ে দেবো এর মধ্যে, তারপর দিয়ে দেবো একটু জল। আর কিন্তু এখানে বেশি হলুদ দেবো না, হলুদ দেবো হালকা। তা হলুদ না দেওয়াও যায়, কিন্তু একটু হালকা হলুদ দেবো, একেবারে সাদা সাদাও ভালো লাগে, সেটা অন্যরকম লাগে। তো এই দেখো অল্প একটু হলুদ নুন দিলাম, হয়ে গেল। এবার মশলাটা একটু কষানো হয়ে গেল, এবার দিয়ে দেবো জল। তো জলটা খুব বেশি দেবো না। এই দেখো মশলাটা দেখেছো একটা সুন্দর একটা কালার এসছে, ঠিক এরম কালারটা আসবে। এই দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে, এইবার দিয়ে দিলাম। তো মাছটা দেখো ফুটছে। এই নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেলটা দিলে কি একটু টেস্টটা খুব ভালো হয়। তো অবশ্যই কেমন লাগলো বন্ধুরা তোমরা জানিও, আর এইভাবে রান্না করে খেয়ে দেখো কেমন লাগে বলো। তো আজকে রান্না দেখো মাছের মাথাতে ডাল করেছি, কুমড়ো মিষ্টি কুমড়ো ভাজা আর গন্ধরাজ লেবুর সাথে আর মাছ, এইটুকুই আজ অবধি করেছি। তো অবশ্যই কেমন লাগলো বল জানিও তোমরা, ঠিক আছে? সবাই ভালো থেকো।